মধ্যরাতে মাত্র পাঁচ মিনিট ব্যবধানে সিলেটে দুইবার ভূমিকম্প অনুভূত হয়েছে। বুধবার দিবাগত রাত দুইটা পঞ্চাশ মিনিট একত্রিশ সেকেন্ডে প্রথম কম্পনটি হয়, যার মাত্রা ছিল রিক্টার স্কেলে তিন দশমিক পাঁচ। এর ঠিক পাঁচ মিনিট পর রাত দুইটা পঞ্চান্ন মিনিটে চোদ্দ সেকেন্ডে আরেকটি ভূমিকম্প আঘাত হানে, যার মাত্রা ছিল তিন দশমিক তিন। ঢাকার ভূমিকম্প পর্যবেক্ষণ গবেষণা কেন্দ্র জানায়, প্রথম ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল সিলেটের বিয়ানীবাজারে। এর অবস্থান ছিল অক্ষাংশ আটাশ দশমিক আট তিন ডিগ্রি উত্তর ও দ্রাঘিমা একানব্বই দশমিক আট তিন ডিগ্রি পূর্বে। উৎপত্তিস্থল ঢাকার পর্যবেক্ষণ কেন্দ্র থেকে প্রায় দুশো ষোলো কিলোমিটার দূরে। দ্বিতীয় ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল মৌলভীবাজারের বড়লেখা, অক্ষাংশ চব্বিশ দশমিক সাত নয় ডিগ্রি উত্তর ও দ্রাঘিমা বিরানব্বই দশমিক দুই এক ডিগ্রি পূর্বে। ঢাকার কেন্দ্র থেকে এর দূরত্ব প্রায় দুইশো সতেরো কিলোমিটার উত্তর পূর্ব দিকে। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন এলাকায় ধারাবাহিক ছোট ভূমিকম্পে মানুষের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক বেড়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এই ধরনের হালকা ভূকম্পন ভূতাত্ত্বিক পরিবর্তনের ইঙ্গিত হতে পারে, তবে বড় ধরনের ঝুঁকির বিষয়ে এখনও নিশ্চিত কিছু বলা যাচ্ছে না।